হাই বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আবার একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে চলে এলাম। আজ হচ্ছে পয়লা বৈশাখের পরের দিন, মানে দোসরা বৈশাখ। বারটা হলো বুধবার। তো আজকেও তো আমাদের এখানে হরিনাম হচ্ছে। আমার ভিডিওগুলো পোস্ট করতে একটু দেরি হলো, কয়েকদিন ধরে মাইক টাইক বাজছিল, তারপরে সঙ্গে এই গরমের জন্য না তেমন কিছু করে উঠতেও পারিনি। আজকে ভগবানকেও ভোগ লাগিয়েছি। তো এই যে 5 রকমের ভাজা করেছি, বড়ার মানে বেসনের বড়ার আলু দিয়ে তরকারি করেছি, পায়েস করেছি, ভগবানকেও দিয়েছি, মেয়েকে সুন্দর করে সাজিয়ে গুছিয়ে দিলাম। আলু পটলের রসও করেছিলাম আর ভগবানের দর্শন তোমাদের করিয়ে দিলাম। যেহেতু 3 দিন ধরে আমাদের এখানে উৎসব, সবাই একদম উৎসবে মাতোয়ারা। ভীষণ সুন্দর হরিনাম হচ্ছে আর এত সুন্দর সুন্দর মানে নাম সংকীর্তনের দল এসেছে আমাদের এখানে যে মানে গেলে আর আসতে ইচ্ছা হয় না। বরমশাই অফিস থেকে এখানে ভিডিও করে পাঠালো, ওখানে মুষলধারে বৃষ্টি। আর আমাকে ফোন করেছে, বলছে কি ওখানে আমাদের এখানে বৃষ্টি হচ্ছে কিনা, কারণ এখানে আমাদের নাম সংকীর্তন হচ্ছে, প্যান্ডেল হচ্ছে, হয়েছে, মানে তার অনুষ্ঠানটা পুরো ভেস্তে যাবে। তো এই যে দেখো ভগবানকে এখানে পায়েস আর 5 রকমের ভাজা তরকারি দিয়ে ভোগ দিয়েছি, তোমাদেরও দর্শন করালাম। ভোগ দর্শনে বলে নাকি সমস্ত দুর্ভোগ কাটে। যাই হোক, এইখানে দেখো বাইরে প্রচণ্ড রোদের তাপ, আর আমাদের এখানে তো বৃষ্টি হয়নি, উপরন্তু প্রচণ্ড খা খা করছে রোদ। তাই বরকেও ভিডিও করে পাঠালাম। বেলায় মেয়েকে ঘুম টুম পাঠিয়ে আর এই যে ঘর দোরটা একটু ক্লিন করে নিচ্ছি। সকালে করেছিলাম, আবার এই বেলায় একবার ক্লিন করছি, কারণ হচ্ছে মানে কী বলতো, মেয়ে আছে যেহেতু বাড়িতে, খেলা টেলা করছে তো সেই জন্য একটু ঘরটা বেশি নোংরাও হয়, সেই জন্য আর কি। এই প্রচণ্ড গরমেও একটা ঘরে একটা গৃহিণী যখন থাকে, ভাবে মানুষ তার কি কাজ আছে, কিন্তু একটা সুন্দর করে সংসারকে সাজিয়ে গুছিয়ে পরিষ্কার করে মানে রাখতে তার যে কত পরিশ্রম থাকে, এই গরমেও কিন্তু তার কোনো বিশ্রাম নেই। একটা পুরুষ যেমন একটা সংসারের জন্য সারাদিন অক্লান্ত পরিশ্রম করে, একটি মেয়েও একটি নারীও কিন্তু তার সংসারটার জন্য ঘরেও সে সুন্দর করে সাজিয়ে গুছিয়ে রাখার জন্য সারাটা দিন প্রাণপাত করে। মেয়েকে ঘুম পাড়িয়ে দিয়েছিলাম, তো ওই জন্য ভালো করে ঘরটা ক্লিন করে নিচ্ছি। পুজো অর্চনার দিনগুলো দেখবে ঘরদোর ক্লিন না থাকলে যেন মনটাই ভালো লাগে না। মেয়ে ওই ঘর থেকে উঠে আবার এখানে এসেছে, এসে একটু বিছানায় শুলে এই ঘরে জামা কাপড়গুলো সব উপর থেকে নিয়ে এসে রেখেছি, সব ফোল্ড করে গুছিয়ে গেছি আর শোকেসে ভরে ভরে দিলাম আর কি। আর এখন একটু এই যে তরমুজ কেটে নিয়েছি, মেয়ে আর মা মিলে ছাদে বসে খেয়ে তারপরে আবার হরিনাম শুনতে ওখানে যাব। সোনাই তো দু একবার করে একা একাই যাচ্ছে আসছে, ওর ভীষণ মজা লাগছে। সোনাই যখন এবারে মামা বাড়িতে গিয়েছিল, ভাইদের সাথেও আমাদের ওখানে মাসিতলার পূজা হচ্ছিল, কতবার যে গেছে এসেছে প্যান্ডেলে। আর এখানেও আমাকে বলছে আমি না গেলেও একাই যাচ্ছে আসছে, ওর ভীষণ মানে ভালো লাগছে আর কি। ও ওখানে খাচ্ছে তরমুজ, আমি ততক্ষণে গাছে জলটা দিয়ে দিলাম। বারবার ডাকছে, মা এসো তাড়াতাড়ি তুমি খেয়ে নাও। আমি বলছি দাঁড়া, আমি আগে গাছে জল টলগুলো দিয়ে তুলসী থানে ওখানে ধুয়ে প্রণাম করে তারপরে একটু মুখে দেবো আর কি।
তো এখানে দেখো এই যে সুন্দর করে জল টলগুলো দিয়ে দিচ্ছি। আর এই যে সুন্দর সোনাইয়ের সাথে সুন্দর এই বিকেলগুলো কাটানো যে আমার এত ভালো লাগে, ছুটির দিনগুলো না, ওই জন্য ভীষণ ভালো লাগে। সোনাই তাড়াতাড়ি উঠে পড়ে ঘুম থেকে, উঠে আর এই যে ছাদে চলে আসে, একসাথে খেলা করি, মজা করি, গল্প করি। জীবনে কোনোটা সময়ই আমি কখনোই সেগুলোকে না মানে উল্টো পাল্টা চিন্তা করে নষ্ট হতে দিই না। কেন বলতো, সেটা ভালো পরিস্থিতি হোক খারাপ পরিস্থিতি, যখন যেরকম পরিস্থিতিতে থাকি সেটাকেই আরেকটু বেটার করার চেষ্টা করি, যাতে একটু মন মানসিকতা ভালো হয়। জীবনে এখন এক একটা সময় তখন তো বুঝতাম না কাটিয়েছি, যখন শুধুই চিন্তা করে উল্টো পাল্টা ভেবে সময়টা নষ্ট করেছি, মানে অন্যের জন্য চিন্তা করে অন্যের কথা ভেবে। এখন আর ওসব ভাবি না, সত্যি কথা, জীবন তো একটুখানি, যতটা পারবো হাসি খুশি আনন্দে কাটাবো। এখন কিন্তু অনেকটাই বেলা, যে খুব সন্ধে তা কিন্তু নয়। আর আমাদের এখানের মানে পরিবেশটা এত সুন্দর লাগছে। আমাদের এখানটা কিন্তু এখনও অনেকটা গাছ আছে জানো তো, অন্যান্য মানে শহরের দিকে যেমন একদম গাছপালা দেখা যায় না, আমাদের এখানে কিন্তু অনেক গাছ আছে। মেয়েকে বললাম, বাবা ফুচকা এসেছে যাবি? মেয়ে তো এক পায়ে রেডি চলে গেল ফুচকা আনতে। একাই গিয়েছিল জানো, একাই সোনাই এখন ফুচকা আনতে যায়। পাড়ায় আসে আমাদের কলের কাছে, ওখানটা সোনাই যায়, গিয়ে যে ফুচকা এনেছে, এনে ও আমাকে সার্ভ করে দিচ্ছে, তার সাথে সস দিয়ে সুন্দর করে, কি সুন্দর করে যেন আলু দিচ্ছে, সস দিচ্ছে, বলছে মা এবার খাও। ও সাজিয়ে দিচ্ছে, আমি একটা করে খাচ্ছি। সোনাই আমার বড় হয়ে গেছে। তো দেখো কি সুন্দর করে মেখে মেখে সুন্দর করে দিচ্ছে। তো যাই হোক বন্ধুরা, 20 টাকার এনেছিলাম, আজকে তো বরমশাই নেই, আমি আর মেয়ে দুজনে খাবো। তো এই যে দেখো, এই যে সোনাই সুন্দর করে সাজিয়ে গুছিয়ে দিচ্ছে মাকে, আর মা এখানে খাবে বলেছে। অন্য সময় যখন সোনাই ছোটো ছিল তখন আমি দিতাম, এখন আর আমাকে দিতে লাগে না, দুজনে একা, ও একটা আমি একটা এরকম করে করে খাচ্ছি। বাপের বাড়ি যাওয়ারও কথা ছিল, কিন্তু এখন আর যাবো না, কারণ আর কয়েকটা দিন পরেই মেয়ের হচ্ছে গানের পরীক্ষা আছে, তার মানে ক্লাসও আছে, পরীক্ষা আছে, তারপরে এই প্রচণ্ড গরমে এখন আর যাবো না ভাবছি। তো সোনাইয়ের সাথে একসাথে ফুচকা টুচকা খেয়ে তারপর না হরিনাম শুনতে গিয়েছিলাম। তো যাই হোক, আজকে ভিডিওটা আর বড় করিনি বন্ধুরা, ভিডিওটা এইখানেই শেষ করলাম। পরের দিন দেখা হচ্ছে নতুন ভিডিওর সাথে। তোমরা আমাকে সাপোর্ট করো, আমার পাশে থেকো। আর আজকের দিনের মতো ভিডিওটা এখানে এন্ড করলাম। বাই বাই বন্ধুরা, দেখা হচ্ছে নতুন।